আসসালামু আলাইকুম, সবাইকে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্ন উত্তরগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আলোচনা শুরু করে দেই। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যক্তিগত কর্মকর্তা সাধারণ দুই হাজার আঠারো সালে যে পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সাধারণ বিজ্ঞান থেকে, সেই প্রশ্নগুলো এখন আপনাদের মাঝে তুলে ধরবো। টিআইএন এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কোন সালে ও কোথায় ঘোষণা করেন? উত্তর হবে উনিশশো ছেষট্টি সালে লাহোরে। প্রশ্ন তিন, বাংলাদেশের সংবিধান সংবিধান কোন তারিখে থেকে কার্যকর হয়? উত্তর হবে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। প্রশ্ন চার, বঙ্গবন্ধুর লেখা আত্মজীবনীতে কত সাল পর্যন্ত ঘটনাবলী স্থান পেয়েছে? সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সাল। প্রশ্ন পাঁচ, কোন মুসলিম সেনাপতি সিন্ধু জয় করেন? এখানে উত্তর হবে মুহাম্মদ বিন কাসিম। প্রশ্ন ছয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? উত্তর হবে একই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে। প্রশ্ন সাত, প্রাচীন বাংলার সমতট জনপদের বর্তমান অবস্থান কোনটি? সঠিক উত্তর হবে কুমিল্লা অঞ্চল। প্রশ্ন আট, বিশ্বের প্রথম কোন শহরে সেলফোন চালু হয়? সঠিক উত্তর হবে শিকাগো। প্রশ্ন নয়, এশিয়ার নগর রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর হবে সিঙ্গাপুর। প্রশ্ন দশ, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন হয় কোন সালে? সঠিক উত্তর হবে উনিশশো সাতচল্লিশ সালে। প্রশ্ন এগারো, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? সঠিক উত্তর হবে একশো সাঁইত্রিশ। প্রশ্ন বারো, বাংলাদেশের স্থানীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর হবে লর্ড কার্জন। প্রশ্ন তেরো, ছিয়াত্তরের মন্বন্তর নামক দুর্ভিক্ষ ইংরেজি কোন সালে হয়েছিল? সঠিক উত্তর হবে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন চোদ্দ, বাংলাদেশে কোন ব্যাংক নোট প্রচলন করতে পারে? সঠিক উত্তর হবে সারাংশ ব্যাংক। প্রশ্ন পনেরো, যুক্তরাষ্ট্র এর মোট অঙ্গরাজ্য কয়টি? সঠিক উত্তর হবে পঞ্চাশটি। প্রশ্ন ষোলো, বাংলাদেশের জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কত?
পঞ্চাশটি। প্রশ্ন সতেরো, আমন ধান আহরণ করা হয় কোন মাসে? এখানে সঠিক উত্তর হবে অগ্রহায়ণ ও পৌষ। প্রশ্ন আঠারো, জনসংখ্যার ভিত্তিতে পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর হবে ইন্দোনেশিয়া। প্রশ্ন উনিশ, কোন সালে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়? সঠিক উত্তর হবে উনিশশো ছাপ্পান্ন সালে। প্রশ্ন বিশ, বাংলায় ফরাজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? সঠিক উত্তর হবে হাজী শরীয়তুল্লাহ। প্রশ্ন একুশ, মাদার তেরেসা জন্ম কোন দেশে? সঠিক উত্তর হবে মেসিডোনিয়া। প্রশ্ন বাইশ, বাংলাদেশের স্বাধীনতা ইশতেহার করে কোথায় পাঠ করা হয়? সঠিক উত্তর হবে তিনে মার্চ উনিশশো একাত্তর পল্টন ময়দানে। তো বন্ধুরা, এখন দেখবো গণপূর্ত অধিদপ্তর উপসহকারী প্রকৌশলী পনেরো এক দুই হাজার আঠারো সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন থেকেই আজকে আমরা আলোচনা করব। প্রশ্ন এক, টিপকা চুক্তির দুই পক্ষ হলো যুক্তরাজ্য ও বাংলাদেশ। প্রশ্ন দুই, বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে মর্যাদার দিক থেকে কোনটি দ্বিতীয়? সঠিক উত্তর হবে বীরউত্তম। প্রশ্ন তিন, উনিশশো একাত্তর সালের কত তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? সঠিক উত্তর হবে দশই এপ্রিল উনিশশো একাত্তর। প্রশ্ন চার, পরিবিবি কে ছিলেন? সঠিক উত্তর হবে শায়েস্তা খানের কন্যা। প্রশ্ন পাঁচ, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? সঠিক উত্তর হবে বিচারপতি আবু সাইদ চৌধুরী। প্রশ্ন ছয়, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? সঠিক উত্তর হবে সতেরো বার। প্রশ্ন সাত, বিশ্বের প্রাচীনতম সংবাদ সংস্থা কোনটি? সঠিক উত্তর হবে এ এফ পি। প্রশ্ন আট, কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল ভারতের কোন রাজ্যে? সঠিক উত্তর হবে মিজোরাম। প্রশ্ন নয়, কৃষিকাজের জন্য সবচেয়ে উপযোগী মাটি হলো? সঠিক উত্তর হবে দোআঁশ মাটি। প্রশ্ন দশ, হাউস অফ কমন্স কোন দেশের পার্লামেন্ট? সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া। প্রশ্ন এগারো, দুবলার চর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে সুন্দরবনের দক্ষিণ উপকূলে। প্রশ্ন বারো, হামবুর্গ কোন দেশের সমুদ্র বন্দর? উত্তর হবে জার্মানি। প্রশ্ন তেরো, স্ক্যান্ডিনেভিয়ান দেশ কোনটি? সঠিক উত্তর হবে ডেনমার্ক। প্রশ্ন চোদ্দ, বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? সঠিক উত্তর হবে ভারত। প্রশ্ন পনেরো, ডং কোন দেশের মুদ্রা? সঠিক উত্তর হবে ভিয়েতনাম। প্রশ্ন ষোলো, ইউরিয়া সারের কাঁচামাল কি? সঠিক উত্তর হবে মিথেন গ্যাস।
প্রশ্ন সতেরো, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত মিটার? সঠিক উত্তর হবে ছয় হাজার একশো পঞ্চাশ মিটার। প্রশ্ন আঠারো, কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? সঠিক উত্তর হবে মৌলভীবাজার। প্রশ্ন উনিশ, জাতীয় তথ্য বাতায়ন ওয়েব পোর্টাল কবে উদ্বোধন করা হয়? সঠিক উত্তর হবে তেইশে জুন দুই হাজার চোদ্দ। প্রশ্ন বিশ, বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্রের নাম? সঠিক উত্তর হবে ওরা এগারো জন। প্রশ্ন একুশ, ম্যাপল পাতার দেশ কোনটি? সঠিক উত্তর কানাডা। প্রশ্ন বাইশ, মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? সঠিক উত্তর ব্রিটেন। প্রশ্ন তেইশ, জাতিসংঘের কততম সাধারণ অধিবেশনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলায় ভাষণ দিয়েছিলেন? সঠিক উত্তর হবে উনত্রিশতম। প্রশ্ন চব্বিশ, হাউস অব কমন্স কোন দেশের পার্লামেন্ট? সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া। প্রশ্ন পঁচিশ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রথম নারী বিচারপতি কে? সঠিক উত্তর হবে নাজমুন নাহার সুলতানা। পায়রা বন্দর কর্তৃক সহকারী সাব ইন্সপেক্টর তেইশ তিন দুই হাজার আঠারো সালে যে সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নগুলোর আলোকে এখন আমরা আলোচনা করব। প্রশ্ন এক, স্পেনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে মাদ্রিদ। প্রশ্ন দুই, মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ কে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এখানে সঠিক উত্তর হবে এগারোটি। প্রশ্ন তিন, কুয়েতের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে লিরা। প্রশ্ন চার, গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? সঠিক উত্তর হবে জগদীশ চন্দ্র বসু। প্রশ্ন পাঁচ, আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? পাঁচই জুন। প্রশ্ন ছয়, সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? সঠিক উত্তর হবে কুয়াকাটা। প্রশ্ন সাত, জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। প্রশ্ন আট, সোনালিকা ও আকবর বাংলাদেশের কিসের নাম? সঠিক উত্তর হবে দুইটি উন্নত জাতের গমের নাম। প্রশ্ন নয়, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর হবে ভিটামিন এ। প্রশ্ন দশ, বেরিং প্রণালী কোন দুটো মহাদেশকে পৃথক করেছে? সঠিক উত্তর হবে উত্তর আমেরিকা ও এশিয়া। প্রশ্ন এগারো, স্ট্যাচু অফ লিবার্টি যুক্তরাষ্ট্রের কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। প্রশ্ন বারো, কত ক্যারেট বিশিষ্ট সোনা বিশুদ্ধ সোনা? চব্বিশ ক্যারেট।
প্রশ্ন তেরো, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। প্রশ্ন পনেরো, যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? উত্তর হবে আব্রাহাম লিঙ্কন। প্রশ্ন ষোলো, ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের প্রণেতা কে? উত্তর হবে লিও টলস্টয়।